পাহাড়ের চলমান সহিংস পরিবেশ পর্যবেক্ষণে রাঙামাটির প্রশাসন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসেছেন স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। তারা দুপুরে খাগড়াছড়িতেও যাবেন। বেলা সোয়া এগারোটার দিকে তারা রাঙামাটি পৌঁছান। এর আগে সকাল সোয়া দশটার দিকে তেজগাঁও বিমানবন্দর থেকে হেলিকপ্টারে করে রওনা হন তারা। এই প্রতিনিধি দলে রয়েছেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা, স্থানীয় সরকার উপদেষ্টা এবং প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। শুক্রবার এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, খাগড়াছড়ি ও রাঙামাটিতে সৃষ্ট সমস্যা নিরসনে আন্তরিকভাবে কাজ করছে সরকার। সরকারের পক্ষ থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী সব বাহিনীকে সর্বোচ্চ সংযম দেখাতে বলা হয়েছে।